স্তিত্ব দিচ্ছি আল্লাহ বলে তোর সুবাদে সবাইকে পালবো তোর জন্য সবাইকে পালবো তোর কারণে পালবো নাহলে আমি কাউকে পালতাম না আপনার কতটুকু খান আমি কতটুকু খাই কতটুকু খান মার পেটে যখন ছিলাম তো ফোটা ফোটা খাইছি ঠিক না কি হুজুর এটা জিজ্ঞেস করেন ফোটা ফোটা তাও মুখ দি না আরেক জায়গা দিয়া নাবি দিয়া খাওয়াইছে আল্লাহ ফোটা ফোটা দুনিয়াতে যখন আসছি তখনও ফোটা ফোটা শুরু ফোটার থেকে শুরু মার দুধ আর কতটুকু টানছেন ফোটা ফোটা কয়েক ফোটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে এখন তো আর ওই লোক নাই যে মরিচ দিয়া দিবে আর দুই ডাইল দিবে আর দুই কেজি চাউলের বাদ দিবে খায়া ফেলবে ওই লোক এখন আর নাই এটা ঠিক না শুনছেন না ছোটবেলা কেজি কিচ্ছু না খালি কি কইতো ডাইল দিলে হবে আর মরিচ পোড়া দিলে হবে পুজোর সুন্দর করে বলতে পারতো আপনাদের দেশের ভাষায় আমি তো দেশের ভাষা জানি না ছিল খান আপনি যদিও সত্য মিথ্যা পরের কথা সুলাইম আলাহ ইসলাম যখন বলছিলেন যে আল্লাহ এক বেলা খাওয়াইতে চাই জমিনের প্রাণীকে প্রথমে লম্বাই চাইছিলেন তো নিচে আসতে আসতে বলছে এক বেলা আল্লাহ বলছে ইন্নাকা লা তাতি তুতি কইয়া সুলাইমান এটাও সম্ভব না বলছে এটাও সম্ভব না এটা সম্ভব না তো বলছে চেষ্টা তো করতে পারি এত বড় রাজা চেষ্টা করি ঠিক আছে কর তো পাক করছে ছয় মাস গোড়া ওই যুগে কোনো জিনিস পোস্ত না আজকে পচে আজকে পচা যায় বিদায় ফিরিজ দরকার আছে আগে পচা দুর্গন্ধ হইতো আপনি ডাক্তারদেরকে ভালো ডাক্তারকে জিজ্ঞাসা করেন ফিরিজের খানা এমন পচা এমন বিজ্ঞানে সার্চ দেন ফ্রিজে যেটা থাকে ওটা পচা যায় যদি আপনি আর আমি ওর পচাটা দেখি না চোখে কিন্তু আসলে রিয়ালি ও পচা যায় তো ওই যুগে খানা পোস্ত না ছয় মাস পাকাইছে পাহাড় বানায় ফেলছে বলছে আল্লাহ এবার পাঠান জল না স্থল জলের টা পাঠান স্থলেরটা তো বাড়ির মানুষ এটা পরে আইসা খাবে তো আল্লাহ একটা মাস পাঠাইছে আয়সা সালাম দিছে ইয়া নবী আল্লাহ সালাম আজকে তো আপনার মেহমান বলছে অবশ্যই বলছে খানা রেডি বলে বিলকুল রেডি বা দেন তো ছয় মাসে সোমান কিন্তু সবাই শেষে বললেন আগে বলেন না ছয় মাসে চা পাকাইছে সব খাইছে যেই হাড়ি পাতিল দিয়া পাকাইছে ওইগুলা খাইছে যেগুলা সার্ভ করবে প্লেট ছেলে চামচ চুমচ সব খাইছে এমন কি যে চাটার ভিতরে রাখছে সমস্ত ইনস্ট্রুমেন্ট সহ চাটাই মাটাই সব খাইছে সোনামালা ইসলাম বলছে এত বড় পেটুক তো দেখি নাই বোসে আল্লাহ নবী মেহমানকে এরকম বলা শোভা পায় না অন্য কেউ বলতো তাহলে মৈনা নিতাম আপনি তো আল্লাহ নবী আপনি কি করে মেহমানকে পেটুক বলেন আল্লাহ তো বলতেছে মনকান আই মিনু বিল্লাহ ইউ আলি অমিল ফাল ফালিউ করিম মেহমানকে শর্মান প্রদর্শন করে আপনি তো আমাকে পেটুক বলতেছেন যখন পেটুকই বললেন আমিও তথ্য বলার ছিলাম না আমিও বলতে বাধ্য হইলাম আল্লাহ ডেলি আমাকে এরকম তিন লোকমা দেয় আপনি মাত্র এক লোকমা দিলেন আপনিও আমার পেট ভরতে পারলেন না আপনি আর আমি কতটুকু খাই আল্লাহ বলতেছে তোমার কারণে সমগ্র সৃষ্টিকে আমি খাওয়াই ওমামুহা মানুষ তোর জন্য সবাইকে খাওয়াই সবাইকে পালি নাইলে কাউকে আমার পালার দরকার ছিল না আপনার কতটুকু খান আপনার বাজেট কতটুকু আমার বাজেট কতটুকু হাঁ বাচ্চাদের বলে প্যাট ভরে তো চোখ ভরে না আর বড় হয়ে গেলে সব ভরে কিন্তু মন ভরে না সব বোঝা যায় কিন্তু কি হ্যাঁ হ্যাঁ আল্লাহ যুক্তি দিছে আল্লাহর কাছেও যুক্তি আছে লজিক দিছে সিস্টেম দিছে আল্লাহ বসে কামাবি তোকে খাইতে দিব না রাগ হয়ে যাবেন বললে হ্যাঁ হয়ে যাবেন রাগ হ্যাঁ যাদের বাড়ির অভিভাবকরা বিদেশে আছে ওরা বেশি খায় না আপনারা বেশি খান কামায় বেশি কে যে প্রবাসে আছে ঠিক না খায় বেশি কে খায় বেশি হুম ওরা বেশি খায় ও তো কামায় খাইতে দেয় না আল্লাহ এটাই সিস্টেম কামাবে খাইতে পারবে না রাগ হয়ে যায় না আমরা প্রবাসীকে বহুত কাছের থেকে দেখি আমার কাজই তো হলো দুনিয়া ঘোরা আমি গত মাসের তেইশ তারিখ আসছি আমেরিকা থেকে সারা প্রদেশ গুলাই আমার কাজ আমি চিনি জানি সারা দিন পরিশ্রম করে যখন আসে তো পিঠটা বলে বিছনা দে চোখটা বলে ঘুম দে শরীরটা বলে আরাম দে তখন এমনও পর্ব আসে শুধু একটা ডিম কোন মতে বাইজা খায়া ঘুমায় যায় এমনও দিন আসে পুরান তরকারি ফিরিজ থেকে বাইর করে কোনো একটু খায়া ঘুমায় যায় সকালে আবার রিল্যাক্স হয়ে কাজে যেতে হবে এক তারিখ আসলেই বাড়িতে পয়সা পাঠাইতে হবে বিদায় তার সারা দিন চিন্তা থাকে এক তারিখে কি করে সবাই চাহিদা পূরণ করব বিদায় সে কামায় খাইতে পারে না রাগ হয় না কিন্তু আমি বোঝানোর জন্য নিয়ে যেতেছি একটু পিছের থেকে চিটাঙ্গের তো মাটির ঘর কয়েকদিন পরে ইতিহাসের একটা পর্ব হবে জাদুঘরে একটা স্থান হবে নইলে চিটা মাটির ঘরেই বেশি ছিল ঠিক না কি বলেন কি হয়ে ছোটবেলা তো আমিও দেখছি এই দেশে তো আমিও অনেকদিন ছিলাম পড়ালেখার জমানায় তো ঘুরে ঘুরে দেখছি মাটির ঘরেই বেশি ছিল এখন মাটির ঘর বিলুপ্ত যারাই প্রবাসে যায় আল্লাহ বানানের তফিক দিছে আরও দেখ আমার বিরোধিতা নাই বুঝানের জন্য বলতেছি তারা থাকে কতক্ষণ আর আপনারা থাকেন কতক্ষণ আল্লাহ বলে বানাবে তোমাকে থাকতে দিব না জমাবে তোমাকে ভোগ করতে দিব না এটাই সিস্টেম আল্লাহ বলে তুমি আর কি খাওয়ার পড়ো তোমার জন্য সবাইকে আমি পালতেছি তুমি হারাইলে তো হারাইলে কি করে এটা আল্লাহর অভিযোগ পতিলালি তুমি কি করে হারায় তুমি কি করে হারায় গেলা ব্যাথা পায় না দিলে আমি বুঝানের জন্য বলতেছি আজকে আমি এয়ারপোর্ট থেকে পতেঙ্গা হয়ে আসতেছিলাম নতুন যেটা সমুদ্রের পাড় দিয়া রোড জ্যামের জন্য আমাকে এক ঘন্টা দেরি করতে হয়েছে আমি গাড়ির ভিতরে বসে এটাই ভাবতেছিলাম যে হায় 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 মানুষের জন্য পা দেওয়া যায় না এর ভিতরে হাজারো লোক পাওয়া যাবে যাদের প্রিয় জনরা প্রবাসে আসে তারা এইখানে সমুদ্র সৈকতে ঘুরতেছে আর প্রিয় জন ওইখানে কত কষ্টের জীবনই না কাটায় এদের জন্য যোগান দিতেছে আগবেন না আমাদের উচিত যারা বাহিরে আছে ওদের জন্য চব্বিশ ঘন্টায় সেজদায় পেড়া গোয়া করা দিনের ভিতরে দশ বার না হইলে ওদের জন্য হাত উঠানো ওদেরকে সুখে রাখে রাখে শান্তিতে আমাদের দ্বারা শোভা পায় না এটা আমি দুঃখে বললাম দেখছি তো চোখে আমার দিলে খুব ব্যথা লাগছে তো যেটা আমি বুঝেইতেছি আমাদের এখানে থাকা যাবে না চলে যেতে হবে চলে যেতে হবে কেউ থাকে না